আজকে শেয়ার করব একটা সবজি রেসিপি। বিভিন্ন ধরনের সবজি মিশিয়ে রান্না করেছি। চলুন তাহলে দেখে নিই, মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে সবজি নিয়েছি আমি পাতাকপি, ফুলকপি, পেঁপে, আলু, সিম, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজের কলি। এগুলো সব একসাথে কুচিয়ে নিয়েছি। এখন এটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু তেলের পরিমাণ বেশি দিতে হবে, ভাজিতে কিন্তু একটু তেলটা বেশি লাগে। চাইলে আপনারা পাতাকপিটা স্কিপ করতে পারেন, তবে আমি পাতাকপিটা আজকে প্রথম এই সবজির সাথে মিশিয়ে ভাজি করলাম। যেহেতু পেঁয়াজের কুলো নিয়েছি, এই জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর কিন্তু পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে তারপর এখানে টমেটো আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। পেঁয়াজটা একটু নরম হওয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজিগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে সবজিগুলো ছোট করে কেটেছি। এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি সাত আটটা, ঝালটা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। টমেটো নিয়েছি দুইটা পাকা টমেটো চাক চাক করে কেটে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটার পানিটা কিন্তু ছড়িয়ে রেখেছি। সব সবজিগুলো একসাথে দিয়ে এটা ঢেকে রান্না করব পাঁচ মিনিটের মতো।
শীতের দিনে এই ধরনের সবজি কিন্তু খুবই ভালো লাগে খেতে। এখানে কিন্তু কোনো মাছ আমি দিইনি। অনেকে আছে ছোটো ছোটো চিংড়ি মাছ দিতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে। কিন্তু আমি শুধু সবজি মানে করতে চাচ্ছিলাম। এই বিভিন্ন ধরনের সবজি একসাথে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। অনেকে এটাকে লাবড়াও বলে। এখন এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর যেহেতু কাঁচামরিচটা দিয়েছি, কাঁচামরিচের ঝাল কিন্তু সবজিতে খুবই ভালো লাগে। আর চাইলে কাঁচামরিচটা আপনারা শেষেও দিতে পারেন। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি জাস্ট কালারের জন্য। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি হলুদটা মিক্সড করার জন্য। ভালো করে মিশানো হয়ে গেলে এটাকে ঢেকে দিব। এটা ঢেকে দিলে কিন্তু এটা সবজিটা দিয়ে অনেকটাই পানি বেরোবে। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখুন সবজিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে আর এটা কিন্তু অনেকটা হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢেকে রান্না করব আর দশ মিনিট মিডিয়াম আছে। সবজিটা দিয়ে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে।
আর পানিটা একদম টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। আর আমি কিন্তু ভাজিতে কোনো এক্সট্রা পানি দিইনি। প্রায় দশ মিনিট পর ফিরে এলাম, আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিছুটা পানি রয়েছে। ভাজ ভাজিটা কিন্তু আমি একদম ভাজা ভাজা করব, একদমই পানি থাকবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আরও দশ মিনিট এভাবে রাখার পর সবজিটা একদম পুরোপুরি এখন সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই সবজিটা একটু ভেঙে দিলে ভালো লাগে, মানে একটু এ দিয়ে একটু থেতলে দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হয়। আর এখানে যেহেতু আমি ফুলকপি পাতাকপিটা একটু বেশি আছে, সিমের পরিমাণ কম নিয়েছিলাম। আর পেঁয়াজের কলিটা কিন্তু শীতের দিনে বেশি ভালো লাগে, আর শীতের সবজি মানে অনেক মজার একটা খাবার। এখন ভাজিটা যেহেতু হয়ে এসেছে, আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমি একটু ধনিয়া পাতার পরিমাণটা একটু বেশিই দিলাম, যেহেতু ভাজির পরিমাণটা একটু বেশি ছিল। আর সবজিটা হয়ে আসলে কিন্তু ধনিয়া পাতা দিতে হবে, আর ধনিয়া পাতা দেওয়ার পর কিন্তু একদমই ঢাকা যাবে না, তাহলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে না। আর একটু পাঁচ মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নেব, আর একদমই পানিটা টানিয়ে মানে টেনে যাবে সেই পর্যায়ে, তাহলে কিন্তু এই ভাজিটা খেতেও বেশি ভালো লাগে। সবজিটা আমার একদমই রান্না শেষ। এটা কিন্তু পোলাও, ভাত বা রুটি পরোটার সাথে এই ভাজি কিন্তু অনায়াসে খুব খাওয়া যাবে আর খেতেও খুব মজাদার হয়। শীতের দিনে এভাবে করে আপনারা সবজি করে বেশি বেশি সবজি খাবেন। সবজি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টস লিখে দেবেন কেমন হলো। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।